তিনশো বছরের আমাদের বাপদাদার তিনশো বছরের একটা পুরনো কবরস্থান। এই যে নজর মোহাম্মদ যে ব্যক্তিটার নাম নাম শুনছেন, এই ব্যক্তিটা হচ্ছে আমাদের পূর্বপুরুষ তিনশো বছর পূর্বে, ওনার বংশ পরম্পরায় আজকে আমি পর্যন্ত। তাইলে আমাদের একটা কবরস্থান তিনশো বছর আগে আমরা জায়গার উপর কবরস্থান করছি, হয়তো আমাদের কবরস্থান করার পরে হয়তো কালের বিবর্তনে হয়তো হাঁস হতে পারে, ওইটা আমার আমাদের অজানা ছিল, কারণ সমষ্টিগত ব্যাপার, ওইটা নিয়ে তো অনেকে মাথা ঘামায় না, হয়তো ব্যক্তিগত ব্যাপার হলে হয়তো কেউ মাথা ঘামাইতো, তো যার কারণে হাঁস হয়েছে, ওইটা আমাদের অজানা ছিল। যখন আমাদের পার্শ্ববর্তী একটা কুচক্রী মহল, মাত্র সাত আটটা পরিবারের একটা গোষ্ঠী, আর আমরা হচ্ছে একশো বিশ পরিবারের একটা গোষ্ঠী, এরা হঠাৎ করে এসে দাবি করে যে আমাদের কবরস্থানের উপর একটা রাস্তা ছিল, এরা ওই রাস্তা দিয়ে হাঁটবে। তখন আমরা বললাম, ভাই আমার বয়স এখন ষাট বছর রানিং, আমার বয়স, আমার দাদার বয়সও তো এখানে রাস্তা নাই, ছিল না, আর আর এস বিএস সিডেও তো কোনো রাস্তা নেই, আপনারা হঠাৎ করে এই উদ্ভট এইটা শুরু করলেন কোত্থেকে? এইটা নিয়ে বাড়াবাড়ি, বাড়াবাড়ির এক পর্যায়ে ওরা করছে কি, এই যে ডিসি মহোদয়ের ওখানে একটা তারা অভিযোগ করছে, ডিসি মহোদয় পাঠাইছে অ্যাসিলেন্টের কাছে, অ্যাসিলেন্ট আমাদের নোটিশ দিছে, জানাইছে, তখন আমরা গেছি, তখনই আমরা জানতে পারছি যে ওইটা হাঁস হয়েছে।
ঠিক আছে।
ঠিক আছে, উনি এই আমাদের নিয়ে, উনি আমার বড় ভাই এবং আরও দুইজন ছিল। ভাই আপনি একটা মামলা করেন, আপনি মামলা করেন, মামলা করে ওইটা নিষ্পত্তি করেন। তখন আমরা চলে আসছি, ঠিক আছে মামলা করছি, আমরা একটা এই যে আদালতে মামলা করছি, এলএসটি মামলা নং বায়ান্ন, সম্ভবত এলএসটি মামলা নং হচ্ছে যে কত দেখুন, বায়ান্ন তেইশ অবলিক দুই হাজার পঁচিশ আমরা মামলা করছি, ওনাকে নোটিশ, উনিও নোটিশ পাইছে, মামলার কপিও দিছে। তা আমরা মনে করছি যে ওইটা হয়তো আইনগতভাবে ওইটা একটা ব্যবস্থা হবে, এই জন্য আমরা আর ওইটা নিয়ে বাড়াবাড়িতে যাইনি। গত আট তারিখ
আপনাদের ইয়াটা লিখিত বক্তব্যটা এখন একটু ইয়া করেন, শুরু করেন, এখন শুরু।
সারিত আছে, তার আজকে অপমানিত হচ্ছে, তাকে নিয়ে বিভিন্নভাবে রাজনৈতিক খেলা খেলতে চাচ্ছে এক ধরনের একটি গ্রুপ এবং কুচক্রী মহল, তাদের বিরুদ্ধে আমাদের আজকের অবস্থান। আমি লিখিত বক্তব্যটা আপনাদের উদ্দেশ্যে পাঠ করছি। সংবাদ সম্মেলনের বক্তব্য চরণদ্বীপ নজর মোহাম্মদ সমাজ স্থান আমাদের আজকের এই চট্টগ্রাম প্রেস ক্লাবের এস রহমান হল। বিষয় হলো নজর মোহাম্মদ গোষ্ঠীর পৈতৃক কবরস্থান নিয়ে অপপ্রচার, ইতিহাস বিকৃতি ও ধর্মীয় অনুভূতি অপমানের প্রতিবাদে সংবাদ সম্মেলন।
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, সালাম ও শুভেচ্ছা সহ আমাদের আমন্ত্রণে সংবাদ সম্মেলনে উপস্থিত হওয়ায় আপনাদেরকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। যেহেতু এটা রাজনৈতিক কোনো সংবাদ সম্মেলন নয়, তারপর আপনারা আমাদের আমন্ত্রণে সাড়া দিয়েছেন। বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন কবরস্থান আমাদের সবার শেষ ঠিকানা। আমরা যে কবরস্থান নিয়ে কথা বলার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি, সেই কবরস্থানে আপনাদের এটা এক সময় সন্ত্রাসের রূপকার বলা হয়। শাসক জামাই নির্বাচন, চরণদ্বীপ মোনাফ চেয়ারম্যান মোনাফ সওদাগরের গোষ্ঠী, যেখানে বোয়ালখালীতে সন্ত্রাসের তারাই কিন্তু বীজ রোপণ করেছিল। এই মোনাফ সওদাগরের তথাকথিত গোষ্ঠী যারা দেউলিয়াপনা হওয়ার পরও তারা কিন্তু এখনো বিভিন্ন কুকামের সাথে এবং অপকর্মের সাথে জড়িত রয়েছে। এই অস্পষ্টভাবে উপযোগী সুবিধা গোষ্ঠী বিশেষ করে মোনাফ সওদাগর কবরস্থানের মালিকানা দাবি করে দখল নেওয়ার অপকৌশল শুরু করেছে। আমাদের স্পষ্ট বক্তব্য, আমাদের পূর্বপুরুষরা কোনো খাস জমিতে কবরস্থান করে নাই। এখানে একটি কথা আমরা ক্লিয়ার করে বলি, আমরা কোনো কবরস্থান খাস জায়গার উপর করি নাই। আমাদের কবরস্থান আমাদের জায়গার উপর করেছি, কোনো না কোনো কারণে, অজানা কারণে খাস হয়েছে অনেক পরে, শত বছর পরে এসে আমরা করিনি। দাদা, হ্যাঁ, নানার প্রশাসনিক জটিলতার শত বছরের পুরানো জমি খাস খতিয়ানের অন্তর্ভুক্ত হতে পারে এবং সেই ধারাবাহিকতায় আমাদের কবরস্থানের কিছু অংশ আর এস ও বিএসএ খাস দেখানো হয়।
আপনি তো নিলেন পঞ্চাশটা, আমি তো একটা নিতেই কষ্ট করতেছি, এরপর আপনি আমার জিজ্ঞেস দিচ্ছেন।
বিষয়টি জানার পর আমরা যথাযথ আইনি প্রক্রিয়ায় আদালতের দ্বারস্থ হয়েছি এবং খাস খতিয়ানের বিরুদ্ধে মামলা করেছি। এলসিটি মামলা নম্বর পাঁচ হাজার দুইশো তেইশ দুই হাজার পঁচিশ আমরা অলরেডি আদালতে মামলা করেছি, এটাকে চ্যালেঞ্জ করে। আমরা বিস্মিত মর্মাহত যে এই মামলা সরকার বনাম নজর মোহাম্মদ সমাজের হলেও হঠাৎ করে ভূমি অফিসের কতিপয় কর্মকর্তা, বিশেষ বিশেষত বোয়ালখালীর সহকারী কমিশনার ভূমি একতরফাভাবে কবরস্থানের ডিসির চট্টগ্রামের মালিকাধীন খাস জমির নামে একটি সাইনবোর্ড টাঙ্গিয়ে দেন, যা অত্যন্ত প্রশ্নবিদ্ধ এবং পক্ষপাতদুষ্ট। আমরা তার কাছে জবাব চাই, বোয়ালখালীতে যেসব কবরস্থান, আরো যেসব কবরস্থান খাস খতিয়ানে রয়েছে, সেসব ক্ষেত্রেও কি তিনি একইভাবে উন্মুক্ত করে সাইনবোর্ড লাগানো হয়েছে? আমাদের প্রশ্ন হলো, আমাদের খাস ঠিক আছে, বোয়ালখালীতে তো আরো অসংখ্য কবরস্থান খাস রয়েছে, আমাদের এই কবরস্থানের মতো তারা কি অন্য কবরস্থানও সাইনবোর্ড দিয়েছে? যদি সাইনবোর্ড দিয়ে থাকে আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু দিয়ে না থাকলে আমাদের দাবি থাকবে অবশ্যই প্রতিটি কবরস্থান এই ধরনের সাইনবোর্ড দিয়ে প্রমাণ করা হোক, খাস জায়গা সরকারি যেইভাবে থাকুক না কেন উদ্ধার করা হবে। কিন্তু কবরস্থান যে উদ্ধার করতে হবে সেটা জানতাম না, আজকে আমরা জানলাম। আমরা এই আমরা আরো হতবাক হই যে সাইনবোর্ড টাঙ্গানোর পরপর মোনাফ সওদাগর এবং তাদের চক্রগাদী সহযোগীরা কবরস্থান উদ্ধার বলে উদ্ভট মিথ্যাচার শুরু করে, এমনকি মিডিয়ার কাছে বিভ্রান্তিকর তথ্য সরবরাহ করে আমাদের বিরুদ্ধে ফেসিবাদী আখ্যা দিয়ে অপপ্রচার চালায়, যা আমাদের ধর্মীয় বিশ্বাস, গোষ্ঠীগত ঐতিহ্য, পারিবারিক মর্যাদার উপর একটি নগ্ন আঘাত। আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু মিথ্যা তথ্য দিয়ে আমাদের, আমি সাংবাদিকদেরকে দোষ দেবো না, সবাই আমাদের ভাই বন্ধু, সংবাদপত্রে যারাই যেভাবে লেখক না কেন দুই কলম লেখক, কিন্তু তাদেরকে মিথ্যা তথ্য কারা দেয়, মিথ্যা তথ্য দিয়ে আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালিয়েছে। আমরা মনে করি এই ঘটনাগুলি শুধু রাজনৈতিক প্রতিহিংসার বহিঃপ্রকাশ নয়, বরং ধর্মীয় ধর্মীয় অনুভূতি ব্যবহার করে জনগণকে বিভ্রান্ত করা দুর্বিসন্ধিমূলক অপচেষ্টা। কিছু মিডিয়া এই মিথ্যাচারের প্রচারে অনভিপ্রেতভাবে জড়িয়ে রয়েছে। আমরা সম্মানিত সাংবাদিক সমাজের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, দয়া করে যাচাই বাছাই ছাড়া কোনো পক্ষের অপপ্রচার ভিত্তিক তথ্য নিয়ে বিভ্রান্ত সংবাদ পরিবেশন করবেন না। করেন, কিন্তু যাচাই বাছাই করে করেন। আমরা আইনের পথে আছি এবং থাকবো। কবরস্থান নিয়ে সরকারের সাথে আমাদের যে মামলা বিচারাধীন রয়েছে সেটি নিষ্পত্তির অপেক্ষায় আমরা আছি, কিন্তু সেই সুযোগে মোনাফ সওদাগরের লতিফ কমান্ডার আবু বক্কর, রানা বিপ্লব সহ একটি কুচক্রী মহল যে অপপ্রচারে লিপ্ত হয়েছে, তাদের এই কর্মকাণ্ডকে আমরা ঘৃণা বলে প্রত্যাখ্যান করছি। আমরা স্পষ্টভাবে জানাচ্ছি, এই কবরস্থান আমাদের পূর্বপুরুষদের পবিত্র স্মৃতি স্মৃতির স্মারক, এটি কোনো রাজনৈতিক সম্পত্তি নয়, কারো দখলদারিত্বের ছিল না। আমরা শান্তিপূর্ণ নৈতিক আইনগত পথে আমাদের পৈতৃক কবরস্থান রক্ষায় আমার আন্দোলন চালিয়ে যাব। প্রশাসনের কাছে আমাদের অনুরোধ, এই বিষয়টি যেন তারা রাজনৈতিক অপপ্রচার হিসেবে না নেয়। আমাদের সাথে প্রশাসনের কোনো লড়াই নেই, কোনো যুদ্ধ নেই। তবে আজকের সংবাদ সম্মেলনের মাধ্যমে আমাদের অত্যন্ত একজন যোগ্য মাননীয় জেলা প্রশাসক মহোদয় রয়েছেন, ওনাকে বলবো যেহেতু কবরস্থানের পবিত্র রক্ষার্থে যেন কুচক্রী মহলের হাতে একটি প্রশ্নবোধক কার্যক্রমের জন্য কবরস্থানকে ছেড়ে দেওয়া না হয়। এই কবরস্থান খাস হইলেও আমার বাপদাদার কবর, আমার বাপদাদার লাশ কিন্তু খাস হয় নাই। এই কবরস্থান সরকারের খাসমুক্ত হলেও এই কবরস্থান তিনশো বছরের আমাদের পুরাতন কবরস্থান, আমরা কোনো দান দক্ষিণার মাধ্যমে কবরস্থান নিয়ে নাই। এই কবরস্থান আমাদের পৈতৃক সম্পত্তি ছিল, এখনো আছে, আগামীতেও থাকবে, কিন্তু কোনো না কোনো কারণে খাস হয়েছে, তার জন্য আমরা সম্মানিত এবং মাননীয় আদালতের কাছে দ্বারস্থ হয়েছে।